GOURIO BAISHNAB DHARA এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা যে মন্দির দর্শন করতে যাচ্ছি সেটি হচ্ছে দেবীপীঠ কামাখ্যা। তন্ত্রের মূল কেন্দ্র এবং আমাদের এই উত্তর পূর্ব ভারতের দেবীপীঠ এমন এক দেবীপীঠ যেটি আজও রহস্য ঘেরা। ভগবান বিষ্ণুর সুদর্শন চক্রে ছিন্ন হয়ে সতীর অঙ্গ প্রত্যঙ্গ যে স্থানে পড়েছিল সেখানেই সৃষ্টি হয়েছে এক একটি শক্তিপীঠ তথা সতীপীঠ। সতীর দেহ বিচ্ছিন্ন হয়ে কোথাও চরণ, কোথাও জিহ্বা, কোথাও জঙ্ঘা, কোথাও হাত, কোথাও বক্ষ, কোথাও স্তন, কোথাও যোনিদেশ, এইভাবেই দেহ অংশগুলি পড়েছিল বিভিন্ন স্থানে। পুরাণের মতে এই কামাখ্যা পূর্বে নাম ছিল প্রাগ জ্যোতিষপুর। এখানে রাজত্ব করতেন নরকাসুর। চলুন আমাদের যাত্রা শুরু মালদা টাউন স্টেশন থেকে। আমাদের গাড়ি কামাখ্যা গয়া এক্সপ্রেস। আমরা আজ বেরিয়ে পড়েছি maa kamakhya mandir darshan করব বলে। জয় জয় শ্রী রাধে। সারা রাত্রি সুন্দর ঘুম। সকালবেলায় আমরা এখন ট্রেনের মধ্যে, আসামে আমাদের গাড়ি, সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে এগিয়ে চলেছি। Where is my train বলছে আমরা সময় মতোই কামাখ্যা পৌঁছে যাব। সুন্দর চারিদিকের এই প্রাকৃতিক দৃশ্য আর গরম চা, আমরা এগিয়ে চলেছি কামাখ্যার দিকে। সময় মতো আমাদের গাড়ি পৌঁছে গেছে কামাখ্যা স্টেশনে। নতুন জায়গা, কোনোদিন এই আসাম প্রদেশে আসা হয়নি, এই প্রথম আমরা এসেছি kamakhya mandir darshan করতে। বাইরে বেরিয়ে কিভাবে যাব একটু খোঁজ খবর নিয়ে তারপরে আমরা বেরিয়ে যাব মন্দিরের দিকে।
বাইরে বেরিয়ে আমরা একটি ট্যাক্সি ভাড়া করে নিলাম, 450 টাকা ভাড়া।
ট্যাক্সি তো লাগবেই। কামাখ্যা মন্দির এই 2-3 কিলোমিটার রাস্তা 500 টাকা যাবে।
মন্দির পর্যন্ত পৌঁছানোর জন্য বিভিন্ন রকমের ব্যবস্থা এখানে আছে। আপনারা চাইলে বাসও পেয়ে যেতে পারেন। রাস্তায় চলতে চলতে শুনে নেওয়া যাক এই দেবী পীঠের কথা। এক সময় স্থানটি ছিল মহামুনি বশিষ্ঠদেব এখানে বাস করতেন কামরূপের এই সন্ধ্যাচল পর্বতে। তখন কামরূপের নাম ছিল প্রাগ জ্যোতিষপুর। পূর্বেই বলেছি এখানে নরকাসুর একদিন বশিষ্ঠদেব কামাখ্যা মন্দিরে এলেন মাতৃদর্শনে। বাধা দিলেন নরকাসুর, কিছুতেই মাতৃদর্শন করতে দিলেন না বশিষ্ঠদেবকে। বাধা পেয়ে অভিশাপ দিলেন মুনি, নরকাসুর যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত মন্দির থেকে অন্তর্নিহিতা থাকবেন দেবী কামাখ্যা। বহু পুরাণের কথা আমরা আরও শুনব। বহু ওঠা পড়া। 1490 সালের এক সময় কামরূপ অভিযান করলেন কোচবিহারের রাজা আসাম রাজাদের বিরুদ্ধে, এবং পরবর্তীকালে এই মন্দির তৈরিতে তাদেরও অনেক হাত ছিল, তারাও সাহায্য করেছেন। আমরা সেই গাড়ি করে পৌঁছে গেছি একদম কামাখ্যা মন্দিরের সামনে।
যদিও আজ সেই পূর্বের কামাখ্যা নেই, আজ চারিদিকে শহরে ছোঁয়া, কিন্তু মন্দিরের ভিতরে এবং মন্দিরের চারপাশে একটি গা ছমছমে ভাব আছে। চলুন আমাদের এই maa kamakhya মন্দির দর্শনের ভিডিও আমাদের সঙ্গে আপনারাও উপভোগ করুন। এখানে পাশেই আমরা একটি ঘর পেয়ে গেছি, সেইখান থেকে স্নান করে নিয়ে এবার আমরা মন্দিরে প্রবেশ করছি। কামাখ্যা মানেই তন্ত্র, কালো জাদুর দেশ। যোগিনীতন্ত্রে চার ভাগে ভাগ করা হয়েছে কামরূপকে: কামপীঠ, রত্নপীঠ, স্বর্ণপীঠ এবং ভদ্রপীঠ এবং সৌমারপীঠ। দেবী কামাখ্যা যেখানে প্রতিষ্ঠিত সেই ক্ষেত্রটি কামপীঠ নামে অভিহিত ছিল পুরাকালে। ব্যাঘ্রদ্বার, হনুমন্তদ্বার, স্বর্গদ্বার এবং সিংহদ্বার, চারটি সিঁড়িপথ দিয়ে কামাখ্যার এই মন্দিরে প্রবেশ করা যায়। যেখানে kamakhyadevi অবস্থান করছেন সেই স্থানটির নাম কামপীঠ। অদ্ভুত সুন্দরভাবে সাজানো হয়েছে মায়ের এই মন্দির। প্রাচীন দেউল, স্বর্ণকোষ এবং রূপিকা নদীর মধ্যবর্তী স্থানে অবস্থান। বর্তমানে এই গোয়ালপাড়া জেলার স্বর্ণকোষ নদী আর রূপিকা তথা রূপহী নদী kam rup জেলার অন্তর্গত। চারিদিকে চাপা একটি রক্তের গন্ধ, সর্বত্রই ছড়িয়ে ছিটিয়ে আছে সাধক তান্ত্রিকদের বসবার স্থান এবং সাধন কক্ষ।
বলে রাখা ভালো, নীলাচল পর্বতে উঠার আগে সুন্দর একটি আরোহণ মন্ত্র আছে। নীল শৈলী গিরিশ্রেষ্ঠ ত্রিমূর্তি রূপধারক তবাহম শরণং জাত পাদস্পর্শম ক্ষমস্ব মে। এই মন্ত্র পাঠ করে তবে এই নীলগিরি পর্বতের উপরে উঠতে হয়। রত্নপীঠ, স্বর্ণপীঠ, সৌমারপীঠ। পুরাণের কথাই ধরিত্রী দেবীর গর্ভে বরাহরূপী নারায়ণের ঔরসে জন্ম নরকাসুরের। নীল পর্বতের চারিদিকে যে চারটি পথ নির্মাণ করেছিলেন নরকাসুর, অত্যন্ত সংকীর্ণ, দুর্গম এবং জঙ্গলাকীর্ণ ছিল। উত্তর ও পশ্চিমের দুটি পথের চিহ্ন একেবারে লোপ পেয়ে গিয়েছিল। দুর্গমতার জন্য এই পথে মানুষের যাতায়াত ছিল না। আজ আধুনিকতার ছোঁয়া, কিন্তু আমাদের যে আদি তন্ত্র, সেই তন্ত্র সমস্ত বিদ্যার উপরে। এই যে মূর্তি দেখছেন, এগুলো সব তন্ত্রেরই দেবী। এটি মন্দিরের মূল বলিগৃহ। নিত্য এখানে 5টি বলি হয়। একটি মহিষ, একটি মেষ, কাক, পেঁচা, এইভাবে পঞ্চমুণ্ডির আসনে নিত্য মায়ের 5টি বলি লাগে। মন্দিরের বাইরের দেওয়ালে গায়ে দুকোণে দেবী সরস্বতী আর গণেশের বিগ্রহ, নিচে 24টি পুরুষ এবং 36টি নারী মূর্তির নৃত্যের ভঙ্গিমায় মূর্তিগুলির উপর থেকেই গড়ে তোলা হয়েছে মন্দির। অনেকের অনুমান, পুরুষ মূর্তিগুলির মধ্যে 6টি রাগ, 18টি উপরাগ, ছোট ছোট নারী মূর্তিগুলি রাগিনীর প্রতীক। এছাড়াও দেওয়ালের সৌন্দর্য বাড়িয়েছে নারায়ণ, রামচন্দ্র, তন্ত্র শাস্ত্রসম্মত বিভিন্ন গোপ দাড়িওয়ালা শিবের বিগ্রহ।
maa kamakhya কামেশ্বরী, এখানে প্রার্থনা করলে তা বৃথা হয় না। সাংসারিক লোকেদের সমস্ত প্রার্থনা মা নিমেষেই পূর্ণ করেন। কামাখ্যা মন্দিরের মূল উৎসব ambubachi mela. বলা হয় এই শক্তিপীঠে সেই সময় মা রজস্বলা হন। সন্ধে হয়েছে, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে মায়ের মন্দিরে। একজন বিদেশি সাধিকা এখানে সাধনায় রত। তন্ত্র, যে তন্ত্রবিদ্যা আদি বিদ্যা বলা হয়েছে, সেই তন্ত্রের গড় এই maa kamakhya মন্দির। কামাখ্যা মা মন্দিরের এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। জয় জয় শ্রী রাধে, জয় মা কামেশ্বরী, maa kamakhya.